হাই বন্ধুরা, স্বাগত তোমাদের সবাইকে susoma R vlog channel। তো আজকের আমি ভাই আর আমার মা মিলে বেরিয়ে পড়েছি সকাল সকাল তারকেশ্বর মানে বাবা ভোলানাথের মন্দিরের উদ্দেশ্যে। তো এখন আমরা বাসের জন্য অপেক্ষা করছি আমাদের মেন রোডে। এই যে আমার ভাই, মা আর আমি মিলে এখন গাড়ির জন্য অপেক্ষা করছি, কারণ গাড়ি না পেলে হাওড়া স্টেশনে পৌঁছাবো কী করে। হাওড়া স্টেশন থেকে যেই টিকিট কেটে ট্রেনে উঠেছি, অমনি দেখি না আমাদের পাড়ার কত লোকজন। এগুলো সবই আমাদের পাড়ার বৌদি, জেঠি, কাকি, ভাইপো সবাই মিলে আছে। তো এই দেখো আমার ভাই সানগ্লাস পরে পোজ দিচ্ছে, বলে আমারও একটু ভিডিও কর। যাই হোক, আমাদের ট্রেনে উঠতে একটু দেরি হয়েছিল, সেই জন্য আমরা সিট পাইনি। তো হাওড়া থেকেই দেখো দরজার সামনে মানে গেটের পাশে কত লোক দাঁড়িয়ে গেছে।
এইদিকে আমার ভাই ফোর পোজ দেওয়া শেষ হচ্ছে না, আর আমি এদিকে দাঁড়িয়েই আছি, কারণ আমি সিট পাইনি সেই জন্য দাঁড়িয়ে আছি।
আমরা বাড়ি থেকে সকাল ছটাই দশ পনেরোর মধ্যে বাড়ি থেকে বার হয়ে গেছিলাম। তো হাওড়া থেকে আমরা ট্রেন ধরেছিলাম আটটা দুইয়ে। তো তখনও দেখো এত ভিড়, যায় না বেলাতে কেমন ভিড় হয়েছিল। তো আমি তো বসার জায়গা পাইনি, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি। আর আস্তে আস্তে এতটাই ভিড় হয়েছিল কি বলবো, দরজার পাশে তো মারপিট শুরু হয়ে গিয়েছিল। তারপর যেই ট্রেনটি হাওড়া থেকে শেওড়াফুলি এসে পৌঁছালো, সেই অমনি ভক্তরা বাবার নাম করে কেমন চিৎকার করছিল, একটু তোমরাও শোনো। যাই হোক, অনেক ধাক্কাধাক্কি করার পর আমরা অবশেষে শেওড়াফুলিতে নেমে গেলাম সবাই মিলে। যাই হোক, শেওড়াফুলি নামার পর দেখো সবাই ছবি তোলায় ব্যস্ত। এই দেখো বাপরে বাবা, আগে ছবি তোলা পরে যাবে বাবার কাছে। তো এইভাবে আর কি মজা করতে করতে সবাই যায় আর কি। প্ল্যাটফর্ম পার হওয়ার পর আমরা সব বাঁক রেডি করার জন্য যাচ্ছিলাম, কারণ বাঁক না রেডি করে কি করে নিমাই তীর্থের ঘাটে যাব, সেখান থেকেই তো আমরা সবাই জল নিয়ে বাবা ভোলানাথের উদ্দেশ্যে রওনা দেবো। সেই জন্য ভাইপো আমার হাতে একটা কলসি ধরিয়ে দিয়েছে, কারণ এখান থেকে বাঁক রেডি হবে। এই দেখো সবাই বাঁক নিয়ে এসেছে, এবার জলটা নিয়ে যাবে বাবার উদ্দেশ্যে। কত সুন্দর সাজিয়েছে দেখেছো তো। রাস্তাতে এর থেকেও আরো অনেক সুন্দর সুন্দর, মানে যারা যেমন পারে তারা তেমনভাবে বাঁক নিয়ে আসে, তৈরি করে। তারপর আমরা বাঁক রেডি করে নিয়ে নিমাই তীর্থের ঘাটে চলে আসলাম গঙ্গা স্নান করতে। তো এখানেও দেখো কেমন ভিড়, সকালবেলা এত ভিড় জানি না দুপুরের দিকে কেমন ভিড় হয়েছিল। তো দুপুরবেলা বা বিকেলের দিকে প্রচুর ভিড় হয় এখানে শুনেছি। তো এখন দেখো এরকম ভিড়। এই যে প্রভু নিমাই পণ্ডিতকে আগে তো দেখিয়ে দিয়েছে। এই যে আমার ভাইপো বাঁক নিয়ে দাঁড়িয়ে, এই যে আমার মা, আর এই যে আমি এখন চলে এসেছি স্নান করতে। কি বলবো, কি ভালো লাগছিল এখানে, কি বলবো, চারিপাশে বাঁক রাখারও জায়গা আছে। এই দেখো বাবার কত ভক্তরা এখানে স্নান করছে। তো আগে আমার ভাইও যাচ্ছে স্নান করতে, কারণ ও স্নান সেরে আসার পরে আমরা যাব এক এক করে। তো আমরা সবাই স্নান সেরে এবার ভোলানাথের উদ্দেশ্যে রওনা দিয়েছি, হাঁট মানে হাঁটা শুরু করে দিয়েছি। কি ভিড় কি বলবো, এই দেখো পিছনে কত লোক, এই দেখো সামনেও কত লোক, সবাই বাঘ নিয়ে বাবার উদ্দেশ্যে যাচ্ছে।
তারপর রাস্তাতে যেতে যেতে এই দেখো আমাদের চোখে পড়েছে অপারেশন সিন্দুর। কি সুন্দর করেছিল কি বলবো। তো ভাইয়ের কাঁধেও বাঘ ছিল, সেই জন্য আমাদের আর পার হতে দেয়নি, বলে এখান থেকে একটুখানি তুলে নে। আর এই যে এই দেখো এক একটার পর একটার পর একটা কত সুন্দর বাবার সিনারি তৈরি করে নিয়ে এসেছে কি বলবো।
কিউট ভোলানাথ।
তো সব তো আর ভিডিও করানো হয়নি, যেটুকু পেরেছি সেই একটু একটু করেই করেছি। এই দেখো একটা ছোট ভাইও কত সুন্দর বাঘ তৈরি করে নিয়ে চলে এসেছে, ও হাঁটছে বাবার কাছে যাবে। সবার যদি মনের বাসনা না পূরণ হয় কেউ কি আসে বলো। তো আমরা এখন মাতালকুণ্ডু ব্রিজের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো এই দেখো আর একটা বাঘ আসছে পাশ দিয়ে, কত সুন্দর সাজিয়েছে। হাঁটতে হাঁটতে আকাশটা এতটাই অন্ধকার হয়ে এসেছিল সে আর কি বলবো। চারিদিকে দেখো কেমন ঘন কালো অন্ধকার হয়ে এসেছিল, বাপ রে বাপ।
এই দেখো বন্ধুরা, বাবার কি কৃপা, পুরো রাস্তাটা মানে এতক্ষণ এত গরম ছিল, পুরো আকাশে চকচক করছিল রোদ, আর হঠাৎ হালকা বৃষ্টি দিয়ে রাস্তাটাকে পুরো মানে গরমটাকে ঠান্ডা করে দিয়েছে। কত লোক, মানে যত বেলা হচ্ছে তত লোক, মানুষের ভিড় দেখো কত। এতটা রাস্তা উঠেছি কষ্ট হয়নি, যতটা এই জায়গাটায় কষ্ট হচ্ছে। কি রাস্তা গো, এবড়ো খেবড়ো রাস্তা, ওরে বাবা রে। চলো যাওয়া যাক। ভোলানাথের কি কৃপা দেখো, আমাদের জন্য জল দিয়েছে, পুরো রাস্তাটা ভিজে।
আমরা যখন হাঁটা শুরু করেছিলাম তখন এত রোদ শুরু হয়েছে কি বলবো, মনে হয় দশটা নয়, ওটা মনে হচ্ছিল দুপুর বারোটার রোদ পড়ছিল এরকম। তো মাতালকুণ্ডু ব্রিজ যখন পার হয়েছি তারপর থেকেই হঠাৎ বৃষ্টি হওয়া শুরু হয়েছে। প্রথমে তো ঝিরিঝিরি বৃষ্টি হওয়া শুরু করেছিল, তারপর আবার একটু রোদ বার হচ্ছে, তারপর ফের বৃষ্টি হচ্ছে, এরকম করতে করতে আমাদের রাস্তা মানে শেষ করেছে। দেখো বাবার ভক্তরা কেমন দলে দলে আসছে, কেউ ছুটে ছুটে যাচ্ছে, কেউ হেঁটে হেঁটে যাচ্ছে, কেউ আবার খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে।
আমি আছি।
যাই হোক, বাবার প্রতি শ্রদ্ধার ভালোবাসা না থাকলে কখনো এত কিছু সম্ভব নয়। সবাই যাচ্ছে দেখো কত সুন্দর।
এতক্ষণ রাস্তায় শুধু ভোলানাথকে দেখতে হয়েছে, এইবার নন্দী মহারাজ। এই দেখো
প্রতি বছর কয়েক লক্ষ মানুষ শ্রাবণ মাসে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে আসেন। শেওড়াফুলি নিমাইতীর্থের ঘাট থেকে জল তুলে প্রায় চল্লিশ কিলোমিটার পথ খালি পায়ে হেঁটে তারা তারকেশ্বরে পৌঁছায়। হাঁটা পথে সময় লাগে প্রায় ষোলো থেকে আঠেরো ঘন্টা। অবাক করা বিষয় হলো, সাধারণত আমরা
দিনে দু কিলোমিটারও হাঁটি না, অথচ আমরা
এই শ্রাবণ মাসে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার পথ আমরা খালি পায়ে বাপ রে, কি ভিড়!
হেঁটে বাবার কাছে পৌঁছাই। কি বলবো, কতই না কিছু সম্ভব। যাক, হাঁটতে হাঁটতে চলে এলাম আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে। তো এখানে এসেও দেখছি কি ভিড়, কি বলবো, লাইন দিয়ে লাইন দিয়ে বাবার কাছে যেতে হচ্ছে জল ঢালতে। তো এক সাইডে ছেলেদের লাইন আর এক সাইডে মেয়েদের লাইন।
মানে পুরাটা ঘুরিয়ে দিচ্ছে, পুরো একদম বাউন্ডারি পুরা।
এত ঘুরতে হচ্ছে, মানে কম লোক, অনেক লোক তো সেই জন্য।
অনেক লাইন ঠেলাঠেলির পরে চলে এলাম বাবার মন্দিরের কাছে। ওই যে মন্দির দেখা যাচ্ছে লাইটের পাশে ওইটা।
সিঁড়ি দিয়ে উঠছে গো,
যাই হোক, এই প্রথম আমি তারকনাথের মন্দিরে হেঁটে হেঁটে যাচ্ছি। এর আগে আমরা এসেছিলাম ট্রেনে আগের বছরে, সেই ভিডিওটা তোমাদের দেখিয়েছিলাম। তো এই কাশী বিশ্বনাথ মন্দির আমি কখনো আসিনি, এই প্রথম আমি এসেছি জল ঢালতে। তো এই যে মন্দির, তো সেটাও না মানে স্মৃতি করে রাখলে হয় বলো। তো জল ঢালার পরে আমরা নিচে নেমে গিয়েছি। নিচে নেমে কি তোমাদেরকে দেখাচ্ছি কত ভক্তদের ভিড় এখানে, কি বলবো। যাই হোক, এখানে বসার জায়গা আছে, খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর জায়গা। আমার তো খুব ভালো লেগেছে। কার কার ভালো লেগেছে তোমরাও সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যেন। তো এরপর আবার আমরা চলে এলাম রাস্তাতে হাঁটতে হাঁটতে বাবা তারকনাথের মন্দিরের পাশে। পাশে নয়, অনেকটাই দূরে। তো ওখানে লেখা ছিল welcome to Tarakeswar. তো আমি তো ভেবেছিলাম কাছাকাছি চলে এসেছি তারকেশ্বর বাবা ভোলানাথের কাছে। তারপর এসে দেখি না না অনেকটাই রাস্তা এখনো বাকি। তো সেই জন্য আমরা এখানে বসে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। যেখানে আমার মা, ভাই, ভাইপো সবাই মিলে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তারপর রাস্তাতে দেখো এত বৃষ্টি হচ্ছিলো, তবু ভক্তদের যাওয়ার কোনো বন্ধ ছিল না। রাস্তার ধারে দেখো কত কত জল জমেছে, তবুও বাবার ভক্তদের যাওয়া কেউ আটকাতে পারেনি। কেউ বা বাবার গান করতে করতে যাচ্ছে, কেউ বা নাচতে নাচতে যাচ্ছে। এইভাবেই আর কি সবাই বাবার বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
কত লোক,
খানিকক্ষণ বিশ্রাম নিয়ে আবার আমরা হাঁটা শুরু করেছিলাম। তো দেখো আগে কেমন মানুষ মানে প্রচণ্ড জোরে ছুটে ছুটে আসছিল সবাই বাবার মন্দিরে। তো এখন দেখো আর কারোর পায়ে যেন তেমন জোর নেই, সবার পায়ের গতি কমে গেছে।
আর পায়ের জোর নেই গো। কারা এই দেখো, এই সকাল হতে যায়, মানে এখন এই পৌনে পাঁচটা বাজে। আর দেখো যাত্রীরা কেউ হাঁটতে পারছে না, অন্ধকার। চলো সবাই শুয়ে আছে। বাবা চ, আর কারোর হাঁটার ক্ষমতা নেই। আবার অবস্থা দেখো।
আমরা প্রায় ভোর পাঁচটার দিকে পৌঁছে গিয়েছিলাম বাবা লোকনাথ মন্দিরের কাছে। তো এখান থেকে যে এত ভিড় হয়েছে সে কি বলবো, মনে হচ্ছে না হামাগুড়ি দিয়ে গেলে এর থেকে জোরে জোরে যাওয়া যেত। এই এখান থেকেই শুরু হয়েছে মানুষের ভিড়। দেখো আকাশও প্রায় পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে আমরা যাই, আর কি করব, যেতে তো হবেই, বাবার কাছে এসেছি, ফিরে তো আর যাওয়া যাবে না।
যত রাত হচ্ছে তত ভক্তের সমাগম।
আর এদিকে দেখো সবাই কেমন করে যাচ্ছে।
এই আমি ব্রাইট নিছি।
সেই যে লোকনাথ মন্দির থেকে ভিড় ঠেলা শুরু করেছে, আর এই যে বাবা তারকেশ্বর মন্দিরের কাছাকাছি এসে এই যে তেরোটা গেট পড়বে, সেখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে জীবন শেষ হওয়া হওয়া ভাব হবে এরকম।
যত রাত হচ্ছে তত ভক্তের সমাগম।
তো এখানে তো মানুষ লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু মানুষ ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়েও পড়ছে। তা তোমরা দেখতেই পেয়েছো, এই দেখো একটা একটা করে গেট পার হচ্ছে আর দাঁড়িয়েই থাকতে হচ্ছে। আমি শুধু ভাবছি এই বড় বড় বাঁকগুলো নিয়ে যারা আছে তাদের কথা, কিভাবে তারা ধৈর্য ধরে দাঁড়িয়েছিল তা ভগবানই জানে। আরও যারা বাচ্চা নিয়ে এই ভিড়ের মাঝখানে এসেছে তাদের যে কি অবস্থা হচ্ছে সে আর বলার অবস্থা নেই। এই দেখো আমি এখন ভিড়ের মাঝখানে দাঁড়িয়েই আছি স্ট্যাচু হয়ে। আমি একটাই কথা বলতে চাই, জানি না ঠিক কিনা ভুল, তবুও বলছি, এই শ্রাবণী মেলায় বা চৈত্র মাসে, শ্রাবণ মাসে বা চৈত্র মাসে যারা বাচ্চাদেরকে এই বাঁকে করে নিয়ে যায় তাদের এই সময় না যাওয়াই সবচাইতে ভালো হবে। এমনি সময় গিয়ে তোমরা তোমাদের মানসিক বা যে ইচ্ছাটা আছে সেইটা পূরণ করো, কিন্তু এই সময় গেলে যারা যাবে তাদেরও কষ্ট আর তাদের সন্তানদেরও খুবই কষ্ট হবে। কারণ এই ঘন্টার পর ঘন্টা শুধু খালি হাতে দাঁড়িয়ে থাকতেও একটা বিরক্ত লাগে। আর জানি না এই বড় বড় বাঁকগুলো নিয়ে আর এই সন্তানদের নিয়ে কিভাবে থাকে।
এখন এবার জল ঢেলবো।
যাই হোক, অনেক কষ্ট করে ঠেলাঠেলি করার পরে আমি চলে এলাম বাবার মন্দিরের কাছে।
এতক্ষণ লাইন ঠেলা ঠেলে এসে গিয়েছি।
তো এই যে এটা মহিলাদের লাইন, সেই জন্য মহিলাদের লাইনের ভিতরে আমি ঢুকে গেলাম। এখানে এত ভিড় ছিল কি বলবো, সেই জন্য আমি আমার মা ভাই সবাইকে হারিয়ে ফেলেছি, তবুও এখন ফোন করে সবাইকে খুঁজে নিতে হবে। এরকম ব্যাপার।
এই যে বাবার মন্দির দেখা যাচ্ছে, আর বৃষ্টিও হচ্ছে গো।
তো আমি আগে জল ঢেলে নিই, তারপর তাদেরকে খুঁজবো।
এই যেটা মহিলাদের লাইন বাবা, ইয়া লম্বা লাইন।
ওই যে বাবার মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এই যে দেখো, এই যে গেট। অবশেষে সব লাইন শেষ করে পৌঁছে গেলাম বাবার মন্দিরের ভিতরে। আর একটুখানি সময়ের অপেক্ষা, তারপর বাবার মাথায় জল ঢেলে নিজেকে ধন্য মনে করব। তার মধ্যে আর একটা জিনিস দেখো, এই যে যে সমস্ত লোকগুলো ভিতর দিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে টাকার লাইন, মানে ঘুষের লাইন। ওরা টাকা দিয়েছে সেই জন্য আগে আগে চলে গিয়েছে, আর আমরা টাকা দেইনি সেই জন্য আমরা এখানে লম্বা লাইন হয়ে দাঁড়িয়ে আছি। কি আর করা যাবে, এতটা কষ্ট করেছি তার সামান্য কষ্ট করতে পারবো না, সেই জন্য আমরা দাঁড়িয়ে। বাবার মন্দিরের ভিতরে ভিডিও করার নিষেধ ছিল, তা সত্ত্বেও আমি ভিডিও করেছি ওইটা দেখানোর জন্য তোমাদেরকে। তারপর আমি জল ঢেলে আবার বাইরে বার হয়ে গেলাম। মানে এখান দিয়ে আমরা আগের বছর জল ঢালতে এসেছিলাম, আর এবছর
বন্ধ।
ভোলে বাবা, বাপ রে বাপ।
অনেকেই তো বাবার মন্দিরের কাছে এসে এতটাই ভিড় দেখছে যে সেই লাইন না ঠেলেই সবাই ফিরে যাচ্ছে। কেউ বা পিকচারে জল ঢেলে চলে যাচ্ছে, কেউ বা কাছে যে মন্দির আছে সেখানেই জল ঢেলে চলে যাচ্ছে। তা আমি জেদ ধরেছিলাম এই লাইন ঠেলে আমি বাবার মাথায় জল দেবো, তো দিয়েছি।